সব জায়গায় সংস্কার নামে সংস্কার নামে সেগুলোকে মুছে ফেলা হচ্ছে। আমরা স্পষ্টভাবে বলতে চাই, আপনারা যত চেষ্টাই করেন না কেন, মানুষের মনস্তত্ত্ব থেকে
এখানে আমরা এই তিন মাস বসে আমরা ছাত্র জনতা এইটা এটা ওইটা করতে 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 হিমশিম খেয়ে যাচ্ছে, কিন্তু অন্যদিকে কিন্তু ফ্যাসিবাদের যে দোসররা, শেখ হাসিনার যে দোসররা, তারা কিন্তু তাদের।
তারা অন্তত সর্বোচ্চ প্রাণান্তকর চেষ্টা করবে যেন এই শক্তিগুলো বিভাজিত না হয়। যদি বিভাজিত হয় তাহলে আওয়ামী লীগ খেলার সুযোগ পাবে। হাসনাত আবদুল্লাহ বলছিল চার হাজার প্রাণ সরে যাবে, এটাই বাস্তব। তো যাই হোক, এখন গেল গত বাহাত্তর ঘন্টা যাবৎ সারা বাংলাদেশে যা ঘটছে, বিশেষ করে যাদের উপর ভর করে, যেই শক্তিটার উপর, যেই একতার উপর ভর করে সার্জিসরা সার্জিস হইতে পারছে, হাসনাত আবদুল্লাহরা চার দিন আগে নাম পরিচয়বিহীন একটা অবস্থান থেকে আজকে বাংলাদেশকে লিড করছে, এই ছাত্রদের মধ্যে যখন বিভাজন, তখন তো ভাই ঝামেলা পাকাবে।
হঠাৎ করেই মধ্যরাতে কেন সমন্বয়করা লাইভে আসলেন এবং এই লাইভটির মধ্যে কি জানালেন সেটাই কিন্তু আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনারা বুঝতে পারবেন। দর্শক, বর্তমান এমন একটা সময় চলতেছে, এই সময়টার মধ্যে সবাই আন্দোলন করতেছে, ছাত্ররা আন্দোলন করতেছে, সংখ্যালঘুরা আন্দোলন করতেছে, শ্রমিকরা আন্দোলন করতেছে, চাকরিজীবীরা আন্দোলন করতেছে। এমন একটা অবস্থার মধ্যে সমন্বয়করা আসলে একটা চিপার মধ্যে পড়ে গেছে। সমন্বয়করা কি করবে সেটাই কিন্তু ভাবতে পারতেছে না। বর্তমান সময়ের অন্তর্বর্তীকালীন সরকারের একটা বিপদে পড়তে যাচ্ছে, আর অন্তর্বর্তীকালীন সরকারের বিপদ মানে সমন্বয়কদের বিপদ। হ্যাঁ দর্শক, আরো এমন কিছু তথ্য দিয়েছে সমন্বয়করা এবং কি কি বললেন এই লাইভটির মধ্যে সম্পূর্ণটাই কিন্তু আপনাদেরকে শোনানো হবে। সো দর্শক, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং এই সমন্বয়করা যেই কথাগুলো বললেন সেই কথাগুলোর মধ্যে আপনাদের কতটুকু মতামত আছে সেটাই কিন্তু জানাতে ভুলবেন না আমাদের ভিডিও কমেন্ট বক্সে। সো দর্শক, আর কথা বাড়াবো না, সর্বপ্রথম আমরা এই যে সমন্বয়করা লাইভে এসে কি বললেন সেটাই শুনে নেব। আর একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা সম্পূর্ণ ভিডিওটি না দেখে কেউ বাজে মন্তব্য করবেন না। এই যে ভিডিওগুলো আছে আমরা ভিডিওগুলো আগে দেখে নেব।
দেয়ালগুলো আমাদের ফেসিবাদের যে আমরা পতন করেছিলাম, এই ফেসিবাদ পতনের যে চিহ্নগুলো এই দেয়ালগুলোর মধ্যে আমাদের ছিল, কিন্তু আমরা দেখেছি যে গতকাল কে বা কার আমরা জানি না, এই যে দেয়ালগুলো থেকে ফেসিবাদের চিহ্নের যেই ফেসিবাদ পতনের যে চিহ্নগুলো ছিল, যেই আমাদের গ্রাফিতিগুলো ছিল, সেই গ্রাফিতিগুলো মুছে ফেলা হয়েছে, ইচ্ছাকৃতভাবে মুছে ফেলা হয়েছে।
হুম। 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 হুম।
আমি এই বিষয়টি আমি দেখেছি যে ল্যাবরেটরি স্কুলে, গভর্নমেন্ট ল্যাব স্কুলে, গভর্নমেন্ট ল্যাব স্কুলের দেয়ালগুলো থেকেও মুছে ফেলা হয়েছে।
হুম।
ঢাকা ইউনিভার্সিটির বিভিন্ন দেওয়ালে দেখছি যে মুছে ফেলা হচ্ছে। আজকে নটরডেম কলেজের এই যে দেয়ালগুলোতে সব জায়গায় সংস্কার নামে সংস্কার নামে সেগুলোকে মুছে ফেলা হচ্ছে, এই যে উন্নয়ন নামে মুছে ফেলা হচ্ছে, এই জায়গাগুলোতে অন্য কিছু করা হবে।
হুম।
আমরা স্পষ্টভাবে বলতে চাই, আপনারা যত চেষ্টাই করেন না কেন, মানুষের মনস্তত্ত্ব থেকে, মানুষ পট থেকে আপনি গ্রাফিতি মুছতে পারবেন, আপনি দেয়াল চিত্র মুছতে পারবেন, আপনি এই কাজগুলো আপনি করতে পারবেন, কিন্তু মানুষের মনস্তত্ত্ব থেকে, মানুষ পট থেকে হাসিনার যে ফ্যাসিজমের সিম্বল স্থায়ীভাবে যে উৎখাত হয়েছে সেটি আপনি কখনোই মুছতে পারবেন না। সুতরাং এই দেয়ালে বিভিন্ন জায়গায় চোরের মতো চোরের মতো এসে আপনি রাতের বেলা এসে দেয়ালে হচ্ছে আপনি হচ্ছে হাসিনার খুনি হাসিনার নাম মুছে দিবেন, সেটা সম্ভব না। হাসিনা যেটা খুনি ছিল, হাসিনা যেটা ফ্যাসিস্ট ছিল, এটি বাংলাদেশের প্রত্যেকটি দেয়ালে দেয়ালে সেগুলো থাকবে। বাংলাদেশের প্রত্যেকটি শিক্ষার্থী যারা যারা রয়েছে, আগামীকালের মধ্যেই এই দেয়ালগুলোতে খুনি হাসিনার অপকর্মের আবার গ্রাফিতিতে সেগুলো ভরে যাবে।
আপনি একটু দেখাবেন, একটু দেখাবেন।
দেখেন, এই যে এখানে গ্রাফিতি ছিল, এই যে গ্রাফিতি সবগুলো দেখেন, এখানে সবগুলো মুছে ফেলা হয়েছে।
হুম
আমরা হচ্ছে উল্টো দিকে দিয়েছি, কীভাবে গ্রাফিতিগুলো মুছে ফেলা হয়েছে, এখানে প্রত্যেকটা গ্রাফিতি মুছে ফেলা হয়েছে।
হুম
এভাবে গ্রাফিতি আপনি দেয়াল থেকে মুছতে পারবেন। রাতের বেলা চোরাগোপ্তা হামলা করে চোরাগোপ্তা হামলা করে দুই চারজন পোলাপান।
জনতা এইটা এটা ওইটা করতে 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 হিমশিম খেয়ে যাচ্ছে, কিন্তু অন্যদিকে কিন্তু ফ্যাসিবাদের যে দোসররা, শেখ হাসিনার যে দোসররা, তারা কিন্তু তাদের যে প্ল্যান সেটা বাস্তবায়ন করার জন্য কিন্তু তারা অলমোস্ট সফল হয়ে গেছে। তাদের বিরুদ্ধে যে আমাদের যে প্রোটেস্ট ছিল, আমাদের যে সংগ্রামটা ছিল, সেই সংগ্রামের যে ভাষা ছিল, সেই ভাষা কিন্তু অলমোস্ট মুছে ফেলেছে।
লাইটটা দেখতে অডিও হচ্ছে না। হুম হুম হুম
তো এই মুছে ফেলার সাথে যদি নটরডেম কলেজ কর্তৃপক্ষের কোন রকম সংশ্লিষ্টতা থাকে, আমাদের কাছে মনে হয় যে নটরডেম কলেজের শিক্ষার্থীদের অবদানকে এটাকে হচ্ছে অবদমন করা হয়েছে, তাদেরকে হিউমিলেট করা হয়েছে, তাদের যে অবদান এটাকে অস্বীকার করা হয়েছে এবং ছোট করা হয়েছে। লিটারালি এটা বলবো। এবং আমাদের মনে হয়, আমি এখন আমার জায়গা থেকে আমার কি বলবো ভাই, আমি মানে নিতে পারছি না। এখন মধ্যরাত, মধ্যরাতে যে এরকম অবস্থা দেখতে হবে, এই এক্সপ্রেশনটা যে আমি দিব, আমি আসলে উপবাস করার জায়গা ছাড়া, নিজের সঙ্গে নিজে উপবাস করা ছাড়া আর কোনো জায়গা পাচ্ছি না।
রাত দুইটা একুশ। হুম সাউন্ড ক্লিয়ার? সাউন্ড ক্লিয়ার আছে?
তো আশা রাখি আগামী কালকে নটরডেম কলেজের শিক্ষার্থী ভাই বোনরা যারা আছেন এবং বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থী ভাই বোনরা যারা আছেন, তাদের উদ্দেশ্যে একটু বলবো যে এই যে বিপ্লবটা, জুলাই চব্বিশের যে সংগ্রামটা, যে আন্দোলনটা আমাদের ছিল, আমাদের যে আবু সাইদ, মুগ্ধ, ওয়াসিম, যারা যারা শহীদ হয়েছে, যত রকম শহীদ হয়েছে, তাদের কিন্তু আমরা এখন তাদের প্রাপ্য মর্যাদা আমরা দিতে পারি নাই।
হুম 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 হুম
আমরা এখন পর্যন্ত আমাদের যে আহত ভাইরা, তা এখন পর্যন্ত তারা হাসপাতালে কাজ হাসপাতালে কাতরাচ্ছে, এখন পর্যন্ত তাদের ট্রিটমেন্ট করতে পারেনি, তাদেরকে করতে পারেনি।
হুম
আমরা এখন পর্যন্ত তাদেরকে রাজপথে একসাথে নিয়ে এসে আমরা উদযাপন করতে পারিনি।
আচ্ছা, হুম হুম এটা ছেড়ে দেন।
শুধু এইটুক বলি, এখন আমাদের এই মুহূর্তে যেটা করা দরকার, আমাদের যত স্কুল কলেজের শিক্ষার্থীরা আছে, এই বিপ্লবটা আমাদের।
হুম হুম হুম।
সমন্বয়কদের যে কোনো আলোচনার মধ্যে একটা জিনিস খুবই প্রধান থাকে, সেটা হচ্ছে আওয়ামী লীগ বা ছাত্রলীগ ইস্যু। তো কেউ কেউ বলেন যে অবশ্যই এই ইস্যুটাই তাদের সকল আলোচনার মধ্যে প্রাধান্য পাবে, কারণ যদি কখনো আওয়ামী লীগ পুনর্বাসিত হয় তাহলে সবার আগে এই সমন্বয়কদেরই বারোটা বাজবে, কারণ একটা সময় তারাই তো ছাত্রলীগ করত। আবার আজকের দিনে বা এই সরকার পতনে তাদের ভূমিকায় সবচেয়ে বেশি ছিল, বা পুনর্বাসন সহ আওয়ামী লীগকে নিষিদ্ধকরণ, ছাত্রলীগকে নিষিদ্ধকরণ যে ইস্যুগুলো, সেখানে সমন্বয়করাই সবচেয়ে বেশি ভূমিকা রাখবে। তারা অন্তত সর্বোচ্চ প্রাণান্তকর চেষ্টা করবে যেন এই শক্তিগুলো বিভাজিত না হয়। যদি বিভাজিত হয় তাহলে আওয়ামী লীগ খেলার সুযোগ পাবে। বিএনপির আর ক্ষতি কী বা হবে, ষোলো বছর ধরে যা হয়েছে এর বেশি আর কিছু না। জামাত আর কি ক্ষতি হবে, তাদেরও বেশি না, কিন্তু সর্বোচ্চ ক্ষতির শিকার হবে এই সমন্বয়করা। যার কারণে যখনই দেশে অস্থিতিশীল কোনো পরিবেশ দেখায় তখন সমন্বয়কদের কলিজায় অবশ্যই ভয় কাজ করে যায়, কারণ ভয় সবাই পায়। শেখ হাসিনা, কেউ বলেন যে ফ্যাসিস্ট, কেউ বলেন ডাইনি, কেউ বলেন যে রক্ত পিপাসু। তো এই শব্দগুলো বিভিন্ন সময় তিনি প্রমাণও করেছেন, আর এতে ভয় কিন্তু কাজ করে, মানুষের মধ্যে একটা কেমন মেরুদণ্ডের শিরদাঁড়া দিয়ে হালকা গরম বাতাস ফিল হয়। এটা সেই চরিত্র তিনি ক্রিয়েট করেছেন, আর এগুলো কিন্তু করবেন, এইটাই বাস্তব। যেমন হাসনাত আবদুল্লাহ বলছিল চার হাজার প্রাণ সরে যাবে, এটাই বাস্তব। তো যাই হোক, এখন গেল গত বাহাত্তর ঘন্টা যাবৎ সারা বাংলাদেশে যা ঘটছে, বিশেষ করে যাদের উপর ভর করে, যেই শক্তিটার উপর, যেই একতার উপর ভর করে সার্জিসরা সার্জিস হইতে পারছে, হাসনাত আবদুল্লাহরা চার দিন আগে নাম পরিচয়বিহীন একটা অবস্থান থেকে আজকে বাংলাদেশকে লিড করছে, এই ছাত্রদের মধ্যে যখন বিভাজন, তখন তো ভাই ঝামেলা পাকাবেই। এখন ছাত্রদেরকে, ছাত্রদের ইস্যুতে প্রশাসনকে কঠোর ভূমিকা রাখার বার্তা দিয়েছে আসিফ মাহমুদ, পাশাপাশি সার্জিস। এখন এদের এই বক্তব্যগুলাতে একাংশ ছাত্ররা তারা কিন্তু আবার ক্ষিপ্ত হচ্ছে যে তোমাদের সমন্বয়ক বানাই দিছে মানে এই না যে তোমরা আমাদের গার্জিয়ান হয়ে গেছো, তোমরা আমাদের কোনো রাজনৈতিক দলের বস না যে তোমাদের কথা আমাদের মানতে হবে। তারপরেও আমাদের বৈষম্য বিরোধী ছাত্ররা মনে করছে এই মুহূর্তে একটা জিনিসের বিকল্প নাই, কোনটা? একতা। আর আরেকটা ইস্যুতেও দ্বিমতের কোনো সুযোগ নাই, কোনটা? আওয়ামী লীগ। তো গতকালকে সারা বাংলাদেশে যে ঘটনাগুলো ঘটছে এর মধ্যে ঢাকা শহরে বিশেষ করে আমরা আমাদের university, college, polytechnical institute, BUTEX থেকে শুরু করে স্কুল লেভেলে যে ঘটনাগুলো ঘটেছে গতকালকে, সেগুলোর জন্য আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা সমন্বয়করা আছেন তারা একটা জরুরি বৈঠক ডেকেছিলেন। তবে সম্ভবত সোহরাওয়ার্দী কলেজের পোলাপাইন এবং কি কবি নজরুলের পোলাপাইন তারা এখানে আসে নাই। তারা বল, তাদের মন্তব্য আমি দেখলাম একটা আর্টিকেলে, তারা বলছে যে আমরা এখানে যাইতে বাধ্য না, তারা আমাদের কেউ না, বা তারা বস মানে না, তাদের সাথে যে অন্যায় ঘটেছে সেটার তারা প্রতিশোধ বা বিচার চায়। তো বিচারিক খেলায় কি হবে? রাষ্ট্র স্থিতিশীল হবে, স্কুলগুলো লুটপাট হচ্ছে, মানে কেমন যেন পাঁচই আগস্টের মতো এক দৃশ্যাবলী, কিন্তু হোয়াই? আর এই জিনিসগুলোকে বন্ধের জন্য সমন্বয়করা একটা বিশেষ বৈঠক করেছে।
শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে চলমান অস্থিরতা নিরসন এবং আওয়ামী ফেসিবাদনের ফেসিবাদের পুনর্বাসন ঠেকাতে আগামী এক সপ্তাহ ব্যাপী ফেসিবাদ বিরোধী সব ছাত্র সংগঠনের সমন্বয়ে জাতীয় ছাত্র সংহতি সপ্তাহ পালনের ঘোষণা দিয়েছে। ইভেন তারা বিভিন্ন কলেজগুলোতে যাবে, সেখানে থাকা ছাত্র যারা নেতা আছেন, সেখানে তো পলিটিক্যাল মুভমেন্ট নাই, যারা এই মুহূর্তে সামহাও প্রত্যেকটা প্রতিষ্ঠানের বেশ কিছু স্টুডেন্ট লিডার আছে, তাদের সাথে তারা বৈঠক করবে। আর বৈঠকে আসলে সমস্যাগুলোর সমাধান কিভাবে করা যায়। তো এখানে আলোচনার মধ্যে অনেক কিছু আছে। এর মধ্যে যে আওয়ামী লীগ যেমন সবসময় একটা কথা বলতো যে এই দেশে যাই ঘটে সবগুলা জামাতের কাজ, বিএনপির এতটা টানতো না। আবার ক্ষেত্র ক্ষেত্রে বিএনপি জামাত তারা এটা করছে, আমরা চোখের সামনে দেখতাম এক দৃশ্য, কিন্তু টেলিভিশনের সামনে বসে হাসান মাহমুদ বলতো, ওবায়দুল কাদের বলতো। তো এই মুহূর্তেও কিছুটা এরকমই মনে হচ্ছে, কিছুটা এরকম চলে আসছে। যেমন হাসনাত বলছে যে ছাত্রলীগ উস্কানি দিচ্ছে, বলছে যে আমরা দেখছি গেল কয়েকদিন যাবৎ আওয়ামী ফেসিবাদের পুনর্বাসনে নানা ষড়যন্ত্র চলছে। তো পুনর্বাসনটা কারা করছে?
দর্শক, আপনারা হয়তো এতক্ষণে বুঝতেই পারতেছেন যে সমন্বয়করা বর্তমান সময়ে অনেক চাপের মধ্যে একটা আছে। আর এই বিষয়টি আপনারা সকলেই জানেন যে যদি আওয়ামী লীগ সরকার বা আওয়ামী লীগের কোনো দোসর বাংলাদেশের মধ্যে আবার প্রতিষ্ঠিত হতে পারে, তাহলে সর্বপ্রথম যারা মারাটা খাবে, সর্বপ্রথম যাদের ক্ষতিটা হবে, সব থেকে বেশি যাদের ক্ষতি হবে তারা হচ্ছে সমন্বয়ক। কারণ এই সমন্বয়কদের জন্যই কিন্তু দ্বিতীয় বিপ্লবটা ঘটছে, আর এই সমন্বয়কদের জন্যই কিন্তু বাংলাদেশটা আজকে এই যে স্বৈরাচার একটা সরকার মুক্ত হয়েছে। তার মানে আপনারা বুঝতে পারতেছেন, যদি ওই স্বৈরাচার আবার ওই স্বৈরাচারের দোসররা বাংলাদেশের মধ্যে প্রতিষ্ঠিত হয়, তাহলে সর্বপ্রথম এই সমন্বয়কদের কিন্তু অবস্থা খারাপ হবে। কিন্তু দর্শক, আপনাদের কি মনে হচ্ছে, এই যে বাংলাদেশে যে আন্দোলনগুলো হচ্ছে, বাংলাদেশের যে মিছিল মিটিং গুলো হচ্ছে, এই যে বর্তমান সময়ের অন্তর্বর্তীকালীন সরকার এই বিষয়গুলো নিয়ে কি করতেছে, তারা কি চাচ্ছে যে আওয়ামী লীগকে সঙ্গ দিতে, তারা কি কিভাবে কি করতেছে, এই বিষয়টা কিন্তু আপনারা বুঝতেই পারতেছেন। কিন্তু দর্শক সমন্বয়কদের যে কিন্তু দর্শক সমন্বয়করা যেই কথাগুলো বললো এবং এই ভিডিওগুলোর মধ্যে আপনারা যেই কথাগুলো শুনতে পারলেন, এই কথাগুলোর উপর আপনাদের কি মতামত সেটাই কিন্তু আমাদের ভিডিও কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর দর্শক, একটি রিকোয়েস্ট থাকবে, অবশ্যই আপনারা ভিডিওটি সম্পর্কে এবং সমন্বয়কদের আগামীর ভবিষ্যৎ সম্পর্কে আপনাদের নিজস্ব একটি মন্তব্য করে যাবেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি শেষ করার আগে একটি অনুরোধ করব, আপনি যদি প্রথমবারের মতো আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে আসা বেল আইকনটি অন করে রাখবেন। আর ইতিমধ্যে যদি আপনি আমার একজন সাবস্ক্রাইবার হয়ে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।